স্বামী কে স্বামীর সম্মান বোঝেন আপনি স্বামী কে যার ব্যাপারে নবী বলেছেন আমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করতে বলতাম তাহলে মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে চেষ্টা করে আপনাকে আমি কিভাবে বুঝাবো স্বামীকে স্বামীর মর্যাদা কোথায় এগুলো কি ইসলাম মেয়েদেরকে ডমিনেট করছে এগুলো দিয়ে কেন এই স্বামী আপনার জন্য সারাটা জীবন ক্ষয় করে ফেলে একটা চোখ যত একটা চোর একটা করাপ্টেড মানুষ দুর্নীতিগ্রস্ত মানুষ সে চুরি করে দুর্নীতি করে এনে বাচ্চা কে খাওয়ায় এটা ধর্ষক পর্যন্ত ওর মেকা আদর করে পুরুষ মানুষ কি জিনিস কেমন করে বুঝবে সারা জীবন খাই করে ছানায় যদি আপনি তার অনুগত করেন তার সামনে সুন্দর মতো থাকেন তার কথার সাথে তর্ক না করেন ভালোবাসা দিয়ে থাকেন আপনার জন্য সে জীবন দিতে প্রস্তুত থাকে এরকম পুরুষ মানুষ আপনাদেরকে কত চলতে থাকার সুযোগ মানুষ আর এখন তো পরিস্থিতি ডিফিকাল্ট ডিফারেন্ট বাসায় পুরুষ বাইরের ছেলের সাথে ফোনে প্রেম হয়ে গেছে পালাই চলে গেছে বিয়ে করে ফেলছে দেখবেন বাসায় স্ত্রী আছে বাইরের মেয়ের সাথে প্রেম করে বিয়ে করা শেষ বিয়ে করার সমস্যা নেই ব্যবচার করে ফেলছে বিয়ে সে করতেই পারে সেটা সমতা রক্ষা করতে পারে সেটা তার ডিফারেন্ট ইস্যু এটা অন্য ইস্যু তো স্বামীর আধিপত্য আমি কিভাবে বুঝাবো এটা দাসত্ব আসত্য নয় বলেছেন কোন স্বামী যদি কোন স্ত্রীকে চায় তার প্রয়োজনের জন্য চায় মহব্বতের জন্য স্ত্রী যদি চুলায় রান্না করতে থাকে ওই রান্না ফেলে দিয়ে আসতে হবে রাতের বেলা স্বামী স্ত্রী শুয়েছে স্বামীর চাহিদা আছে স্ত্রীর কোন সমস্যা নেই স্ত্রী ফিট ইচ্ছা করে অহেতুক স্বামীকে বললাম আমি রাজি না উল্টা পাশে মুখ করে ঘুমিয়ে গেল আল্লাহ নবী বলছেন সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা আসবে এসে এই নারীকে অভিশাপ দিতে থাকবে এখন একটা আদেশ শুনলে বলবে যে ইসলাম তো দেখে ছোট করছে একজন মেয়ে তার একজন স্বামীর কথা বলছেন স্বামী তার মেয়ে তার স্ত্রী তার মা তার বোন সবাইকে তার বিরাসের হক দিতে হয় একজন মেয়ে তার বাবার সম্পত্তি পায় কোনো কোনো ক্ষেত্রে তার ভাইয়ের সম্পত্তি পায় তার স্বামীটা তো পাই তার এরা বলবে যে মেয়েদেরকে ইসলাম ছোট করছে হ্যাঁ মেয়েদেরকে ইসলাম এত ছোট করছে কারণ পর্দা করে যে ভাই বেরোতে বলছে ঢেক ঢেক করে নগ্ন হয়ে বেরোতে মিশন করেছে কেমন যদি বলে যে হ্যাঁ ইসলাম এখনকে ফ্রি এর সাথে আছে আপনারা সবাই ফ্রি মিক্সিং করেন গেঞ্জি পরেন টি শার্ট পরেন স্যান্ডো গেঞ্জি পরে বাইরে ঘুরে বেড়ান টাইট ফিটিং প্যান্ট পরে বাইরে ঘুরে বেড়ান সব জায়গায় আপনারা ফ্রি মিক্সিং করেন পন দেখেন জেনা করেন মদ খান ইসলাম খুব ভালো তখন তোমাদের জন্য তো ইসলাম নয় তোমরা জাহান্নামে নামে যাও আল্লাহ কি আসে যায় ইসলাম তোমাদের জন্য নয় তোমরা জাহান্নামে নামে গিয়ে মরো ইসলামের কিছু যায় আসে না আল্লাহর বাস্তে পারিবারিক আদর্শের ফোকাস করে বুঝে ভাই নিজে জানান নামে রাখে বাঁচান পরিবার বর্গকে বাঁচান